জাগো বাহে তিস্তা বাঁচাই, এই স্লোগান দিয়ে আমরা যারা তিস্তা পাড়ে এসেছিলাম তারা আসলে আমরা লোক দেখানো আন্দোলন করতে এসেছিলাম। কারণ যদি লোক দেখানো আন্দোলন করতে নাই আসতাম তাহলে তিস্তাকে বাঁচাতে এসে তিস্তাকে আরও মৃত্যুর মুখে ঠেলে দিতাম না। যেমনটা আমি বলতেছি আপনাকে, দেখেন এই তিস্তা পাড়ে আমরা এসেছিলাম পানির জন্য, যেন তিস্তাতে পানি আসে ভারত থেকে, তাহলে তিস্তা বাঁচবে। কিন্তু তিস্তা যদি পানি চলেও আসে তিস্তা বাঁচবে না। কারণ কি, আমরা মানুষ ভালো না। আমরা তিস্তা পাড়ে এসেছিলাম তিস্তা বাঁচানোর আন্দোলন করতে, কিন্তু এখানে এসে যে ধরনের ময়লা, যে ধরনের প্লাস্টিকের বাটি, যে ধরনের প্লাস্টিকের বক্স এখানে রেখে গেছি, তাতে করে তিস্তা আরও মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি আমরা। এই তিস্তাতে এখন যদি পানি চলেও আসে, ভরপুর পানি থাকে, তারপর এই তিস্তা জীবিত হতে পারবে না। কারণ যে পরিমাণ প্লাস্টিক, যে পরিমাণ ময়লা আমরা এখানে রেখে গেছি, এগুলো যখন নদীতে নেমে যাবে, বৃষ্টির পানির সাথে মিশে বা বন্যার পানির সাথে মিশে যখন নদীতে নেমে যাবে, তখন এই নদীটা পুরা দূষিত হয়ে যাবে। এই নদী যেমন পরিবেশ রক্ষার্থে পানি দরকার, তেমনি নদীর পরিবেশ রক্ষা করতে ময়লা মুক্ত পরিষ্কার পরিচ্ছন্নটাও অনেকটা আমাদের দরকার। তো আমরা যারা এসেছিলাম তিস্তা বাঁচাতে, তারা মূলত আমরা তিস্তাকে বাঁচাতে পারি নাই, আমরা এসেছিলাম তিস্তাকে আরও নোংরা করতে। তাই আমি আহ্বান করব, যারা তিস্তা বাছাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন তারা দায়িত্ব নিন, দায়িত্ব নিয়ে দুইজন বা দশজন লোক নিয়ে তিস্তা পাড়ে গিয়ে তিস্তা আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম মুক্ত ঝকঝকে চকচকে তিস্তা নদী করে আপনারা ওখান থেকে চলে আসবেন। কারণ আপনারা তিস্তা বাঁচাতে চলে গেছেন, আপনাদের দায়িত্ব আছে তিস্তাকে বাঁচানো। তাই আপনারাই পারবেন তিস্তাকে বাঁচাতে, আপনারা এগিয়ে আসুন। যারা দায়িত্বশীল ছিলেন তারা আবার তিস্তা পাড়ে আসেন, তিস্তাকে পরিষ্কার করে দিয়ে তারপরে চলে যাবেন। তা না হলে এই তিস্তার ময়লা, এই যত সব ময়লা তিস্তা নদীতে যাবে, এটার দায়ভার সম্পূর্ণ আপনাদের ঘাড়ে যাবে।